আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম, চিকেন বিরিয়ানি। আমি কিন্তু এর আগে চিকেন বিরিয়ানিটা করে দেখিয়েছি। আজকে একদম সহজ পদ্ধতিতে আর কম আর কি খরচের ভিতরে আমি করে দেখাবো। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে বন্ধুরা, আমি রেসিপিতেই চলে এসেছি। দেখুন, এখানে আমি 1.5 কেজি আর কি মাংসটা নিয়েছি, মুরগির মাংস, আর আমি ম্যারিনেট করে নেব। ভালোভাবে ধুয়েও নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দালচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানির গুঁড়ো মশলা। তারপরে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে আমি বড় চামচের 2 চামচ আর কি দিয়ে দিলাম টক দই। আর এখানে বন্ধুরা আমি সরিষার তেলে রান্নাটা করবো, আর সরিষার তেলে রান্নাটা করলে কিন্তু খুব দারুণ লাগে। আর সেই জন্য আমি এখানে পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে হাতে ভালোভাবে মেখে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পরে আমি আর কি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর এটি আমি খুব তাড়াতাড়ি রান্না করার জন্য এই প্রসেসটা অবলম্বন করলাম। আপনারা যদি হাতে সময় না থাকে তাহলে আমার মতো করে এইভাবে বানাবেন, দেখবেন কম সময়ের ভিতরে রান্নাটা হয়ে যাবে। এখানে আমি আলুটা সিদ্ধ করে নেব আর কি প্রেশার কুকারে। তার জন্য আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভিতরে আলুটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো পানিটাও দিয়ে দিলাম। আর তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়িয়ে নিচ্ছে। বন্ধুরা, এখানে আমি দুটো সিটি মেরে আর কি নামিয়ে নেব। দুটো সিটি মারলে এখানে হয়ে যাবে। এখানে বন্ধুরা দেখুন, দুটো সিটি মারার পরে আমার এখানে আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পানিটা ঝরিয়ে রেখে দেব। এখন একটি কড়াই নিয়েছি, আর কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম আমি কিছু পরিমাণ সরিষার তেল, আর তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি। এগুলো আমি বেরেস্তা করে নেব, সেই জন্য ভেজে নিচ্ছি। বেরেস্তা করে আমি আবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আর কি ভেজে নেওয়ার পরে একদম ব্রাউন কালার হয়ে গেছে, মানে আমার এখানে বেরেস্তাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
যখন আপনাদের হাতে সময় থাকবে না, আজকে আমার হাতে খুব একটা সময় ছিল না বলে আমি তাড়াতাড়ির জন্য এইভাবে আর কি রান্নাটা করলাম, কিন্তু খুব দারুণ লেগেছে খেতে, খুবই টেস্টি। যে তাড়াতাড়ি করলাম বলে যে রান্নাটা ভালো হলো না তা না, আপনারা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে রান্নাটা কেমন হয়েছে। আর অবশ্যই আপনারা আমার মতো করে রান্নাটা করতে পারেন। আর এখানে আমি দেখুন বন্ধুরা, গল্প করতে করতে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আলুটাকেও তুলে নিলাম। এখানে আমি হালকা করে ভেজে নিয়েছি আলুটাকে। এখন বন্ধুরা যে আর কি মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এই মাংসটা ওই তেলের ভিতরে দিয়ে দেব। যেহেতু কড়াইতে এই তেলটা আমার বাড়তে আছে, সেহেতু আমি এগুলো তো নষ্ট করব না, একেবারে আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে তেল দিইনি কেন, যেহেতু আমি ম্যারিনেট করার সময় আমি পরিমাণ মতো তেলটা ওখানেই দিয়ে দিয়েছিলাম, এখানে আমার আর তেলটা লাগবে না। এখন আমি সমস্ত আর কি মাংস ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা বার হবে তাতে আর কি কষানোটা আমার হয়ে যাবে। এভাবে রান্না করলে দেখবেন বন্ধুরা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হাতে মেখে রান্না করলে এমনি খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমার কষানোটা হয়ে গেছে। আর আমি পরিমাণ মতো পানিটা দিয়ে এবারে আমি ঢাকনি দিয়ে রেখে দেবো, একটু কম আছে, তাতে আমার মাংসটা আর কি সিদ্ধ হয়ে যাবে। এদিকে মাংসটা হতে থাক, তার ভিতরে আমি অন্যদিকে এখানে আমি চালটাকে, বিরিয়ানি চালটাকে ধুয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা ধরে। আর আমি ওখানে নিয়েছিলাম আর কি বাসমতি চাল 1.5 কেজি নিয়েছি। আর এদিকে আমি পানির ভিতরে তেজপাতার গোটা মশলা, ডালচিনি, লবঙ্গ, এলাচ আর একটু তেল দিয়ে আমি ঢাকনি দিয়ে রেখে দিলাম যতক্ষণ না আর কি পানিটা ফুটে উঠছে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর আমার পানিটা ফুটে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি ভিজিয়ে রাখা চালগুলোকে। এখানে সমস্ত চালগুলোকে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা আগে থেকে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে ভাতটা খুব তাড়াতাড়ি আর কি তৈরি হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে আমি 3 চামচ লবণটা দিয়েছি। লবণটা কিন্তু পরে যদি কম থাকে আর কি চেক করে পরে দিতে আর কি দিলেও হবে। এখানে বন্ধুরা দেখুন, কিছুক্ষণ পর 80%-এর মতন আমি ভাতটা সিদ্ধ করব আর কি। আর এখানে আমার 80% ভাতটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে আমি আর কি বাড়তি পানিটা আমি ঝরিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি মাংসের দিকে আসলাম। দেখুন বন্ধুরা, মাংসটাও প্রায় আর কি শেষের দিকে। এখানে একটু ঝোল ছিল বলে আমি ঢাকনিটা লাগিয়ে রেখেছিলাম আরও 2-3 মিনিট। এখন আমি ঢাকনিটা নামিয়ে রাখলাম। এখানে কিন্তু আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি একটু মিঠে আতর আর একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মাংসটাকেও নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা কেমন হয়েছে। এখানে মাংসটা তো হয়ে গেল। এখন আমি একটি লিকুইড বানাচ্ছি। এখানে দুধ নিয়েছি আর এখানে ছোটো চামচে 3 চামচ চিনি দিয়েছি আর দিয়েছি আর কি গোলাপ পানি আর কেওড়া পানি একসাথে মিশিয়ে দিয়েছি আর মিঠে আতর আর একটু দিয়েছি আর কি ফুড কালার দিয়ে একসঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন একটি বড় পাত্র নিয়েছি আর তলায় একটু তেজপাতা দিয়েছি যাতে করে ধরাটা না লাগে। আর আমি যে ভাতটা রান্না করেছিলাম তার অর্ধেক পরিমাণ ভাত আমি এখানে দিয়েছি। আর একটু উপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির গরম মশলা, সরি বিরিয়ানির গুঁড়ো মশলা। আর দিয়ে দিলাম আর কি পেঁয়াজের বেরেস্তা, আলুগুলোকে সব একসঙ্গে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি মাংসগুলোকে। বন্ধুরা, এখানে আমি দুটো লেয়ার বানাবো, তার জন্য সমস্তগুলো আমি একসঙ্গে এখানেই দিয়ে দিচ্ছি মাঝখানে, আর উপর থেকে আমি বাকি ভাতগুলোকে দিয়ে চাপিয়ে দেব, যাতে যতটা সহজভাবে রান্না করা যায়। আমি তো চেষ্টা করলাম, আপনারা একদিন করে দেখবেন। আর বন্ধুরা, এইভাবে করে খেয়েও দেখবেন, খুব দারুণ লাগে, খুব সুন্দর টেস্ট। দেখুন বন্ধুরা, এখানে সবগুলো দেওয়ার পরে আমি বাকি ভাতগুলোকেও উপরে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যে লিকুইডটা আমি আর কি বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি মাঝখানে দিয়েছি, সেটার ভিডিওতে আর কি দেখানো হয়নি। আর এখন দিয়ে দিচ্ছি আমি আবার বিরিয়ানির মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলোকে দিয়ে দিলাম। এখন যে লিকুইডটা আর কি বানিয়ে রেখেছিলাম অর্ধেকটা আগে দিয়েছিলাম আর এখন অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর শেষে দিয়ে দিলাম আমি ঘি। ঘিটা এখানে আমি 100 ঘি ব্যবহার করেছি 1.5 কিলো চাল আর 1.5 কিলো মাংসের জন্য। এখন আমি এখানে একটি ঢাকনা দিয়ে এবার দমে বসিয়ে রাখব। এখানে বন্ধুরা দেখুন, দেখেই বুঝতে পারছেন যে আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। দম বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখন একদম রেডি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আবার পরে ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।